নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমি আজকে একটু ভালো আছি। তো সামনেই গরম আর ঠান্ডা মিলে একটু শরীরটা খারাপ হয়েছিল, ওষুধ খাওয়ার পরে একটু ভালো হয়েছি এখন। তো সংসারে কাজ তো করতেই হবে, ভালো আর খারাপ দুটো মিলেই সংসারে কাজ তো করতেই হবে, না করলে তো হবে না। তো এখন আসছি রান্নাঘরে, ভাত বসাবো, চালটা ধুয়ে নিয়ে যাব, ওই ঘরে রান্না করব, এই ঘরে রান্না করব না। আমার সঙ্গে থাকো, দেখো আমি কি রান্না করি, আজকের ভিডিওটা দেখতে থাকো। এই দেখো চাল নিচ্ছি, এখন চালটা ধুয়ে নেবো বেসিনে, ভালো করে চালটা ধুয়ে নিয়ে ভাত বসাবো। এই যে দেরি হয়ে গেল আজকে রান্না করতে। তো এখন তো ট্যাঙ্কির জল প্রচণ্ড গরম, তো ট্যাঙ্কির জলে এখন স্নান করে শান্তি নেই। আমাদের কল আছে, কলের জলেই স্নান করি। আর শীতের দিনে আবার ট্যাঙ্কির জল ঠান্ডা, দুই দিনেই কোনো ট্যাঙ্কির জল দিয়ে কোনো কাজ হয় না। শীতের দিনে ঠান্ডা হয়ে থাকে আর গরমের দিনে গরম হয়ে থাকে। ট্যাঙ্কির জলটা মানে কোনো কাজেই লাগে না, রান্নাবাড়ির কাজ করি এটাই। তো চলো চাল ধোয়া হয়ে গেছে। আজকে রান্না করব তোমার এই দেখো, এই যে সয়াবিন রান্না করব। সয়াবিনটা রান্না করলে মাংসের মতো করে রান্না করলে আমার ছেলে খুব ভালোবাসে, তো ছেলের কথা মাথায় রেখেই আজকে সয়াবিনটা রান্না করব। আর সংসারের মধ্যে সবার ভালো মন্দটাই মাথায় রাখতে হয়, কে কোনটা খাবে কে কোনটা ভালোবাসে এইটা নিয়েই আর কি রান্নাবাড়ি করি রোজ দিনই তাই। তো ভাবলাম যে আজকে সয়াবিনটা রান্না করি আর বেগুন ভাজি করি। আজকে টাইমটা বেশি হয়ে গেছে, বেশি কিছু রান্না করবো না। তো সয়াবিনটা যদি পেঁয়াজ আর রসুন দিয়ে রান্না করা যায় তাহলে মাংসের মতন স্বাদ হয়। আর সয়াবিনটা একটু শুকনা মাখো মাখো করে রান্না করলে সঙ্গে ডাল থাকলে তাহলে তো আরও কথাই নেই। তো এটাই রান্না করব। তো এখন আমি কিছু বেগুন কেটে নেব, ভাজবো আর মশলা তৈরি করে নেব। তো রান্নাটা করি, তোমরা আমার সঙ্গে থাকো। বেগুনটা ভালো আছে, বেগুনটাই দেখো বড় বড় করে কেটে নিলাম, বেগুনটা ভাজি করব। আর তোমার সংসারে কাজ করতে করতে কোনো সময় মনে হয় যে সংসার ছেড়ে একটু কোথাও গিয়ে বসে থাকি, কিন্তু কোথাও গিয়ে বসে থেকেও শান্তি নেই। মনে হয় অনেকক্ষণ থেকে বাড়ি ছেড়ে চলে আসছি, তাহলে আবার বাড়িতে চলে আসি। তার মানে কি সংসারটাকে ভালোবেসে ফেলেছি, এখন সংসারের মায়ায় পড়ে গেছি, সংসার রেখে কোথাও গিয়ে গিয়েও শান্তি পাই না। তো এই বেগুনটাতে একটু পোকা ছিল, তো ভালো মন্দ সংসারে থাকবেই, ওইটা নিয়েই বেঁচে থাকতে হবে। আর সংসার ছেড়ে কোথায় বা যাবো, কোথাও যাওয়ার জায়গাও নেই আমার সেরকম একটা। আর আমি বাড়িতে থাকতেই ভালোবাসি, আর ভিডিও সব কিছু বাড়িতেই বানাই, বাইরে বেশি একটা যাই না। বাইরে যাওয়ার মতো পরিস্থিতি আমার হয় হয়ে ওঠে না, খুব একটা বাইরে বেশি যাই না। বাইরে আত্মীয় স্বজন খুব কম আছে আমার। তো বাড়ির ভেতরেই তোমরা একটু কষ্ট করে ভিডিওটা দেখে নিও আমার। বেগুন ভাজা কেটে নিলাম। তো বেগুনের মধ্যে একটু সাইডে পোকা টোকা ছিল, ফেলে এই যে কোনো রকম বেরিয়েছে। তো সংসার ধর্ম পালন করা হচ্ছে সবচেয়ে বড় ধর্ম, আর যেটা আমাদের মতো মেয়েরাই করে আসে। তো আমিও অনেক দিন থেকেই করছি এটা। সংসারের মধ্যে থেকে ভালো মন্দ সুখ দুঃখ সবই আছে, আর এখন এটা গায়ে সয়ে গেছে, ভালোও লাগে। একদিন সংসার থেকে বেরিয়ে গেলে তখন মনে হয় কত যেন বাড়িতে কাজ পড়ে আছে, তাই না? তার জন্য সংসারে থাক থেকে কাজকর্ম করি, এটাই ভালো লাগে, আর এটাই ভালো লাগার জায়গা। তো তোমরা ভালো থেকো, আমার সাথে থেকো, আর আমার ভিডিওটা দেখো কেমন লাগে কমেন্টে জানাও।